বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে প্রোটিন সমৃদ্ধ, উচ্চ আয়রনযুক্ত, ফাইবারে ভরপুর, এমনকি লো ক্যালোরি দুটো রেসিপি শেয়ার করছি, যেগুলো ওজন নিয়ন্ত্রণে ভীষণ হেল্প করে, পেটের চর্বি নিমেষে গলিয়ে দিতে পারে, এমনকি ভুঁড়িও কমাতে পারে খুব দ্রুত। তো এর জন্য আমাদের লাগছে হচ্ছে গ্রিন মুগ ডাল। আমি এটাকে 7-8 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম আর বেশ নরম হয়ে গেছে। এটাকে জল দিয়ে ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম যাতে এক্সট্রা জলটা ভালো করে ঝরে যায়। তারপরে নিয়েছি ওটস। আমি এখানে 0.75 কাপ পরিমাণ ওটস নিয়েছি আর এই ফাঁকা জায়গাটা পূরণ করে দিচ্ছি চিড়ে দিয়ে। 3 টেবিল চামচ পরিমাণ চিড়ে ব্যবহার করছি। চিড়েটা ব্যবহার করার একটাই কারণ, এর টেস্টটা ভীষণ ভালো হবে। তোমরা চাইলে এখানে শুধুমাত্র ওটস দিয়েও বানিয়ে ফেলতে পারো, সেক্ষেত্রে সুজিও ব্যবহার করা যেতে পারে। তো আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর বেশ ভালোভাবে গ্রাইন্ড করে একদম মিহি একটা পাউডার তৈরি করে ফেলতে হবে। এই কাজটা তোমরা আগের থেকে করে রেখে দিতে পারো, এরকম ওটসের পাউডার বানিয়ে আগের থেকে রেখে দিতে পারো, সেক্ষেত্রে রেসিপিটা খুব ঝটপট করে বানানো যায়। এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, খানিকটা গোলমরিচের গুঁড়ো, ওই 1/4 চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ভাজা ধনের গুঁড়ো এবং ভাজা জিরের গুঁড়ো, যেগুলো সবই হচ্ছে আমাদের ওয়েট লস জার্নিতে ভীষণ হেল্প করে। আর এই শুকনো উপকরণগুলো ফার্স্টে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি তৈরি করতে সময় লাগছে 10 থেকে 15 মিনিটের মতো এবং বিন্দুমাত্র তেলের ব্যবহার ছাড়াই এই রেসিপিটা ভীষণ টেস্টিভাবে তৈরি করে নেওয়া যায়। তারপরে আমাদের লাগছে হচ্ছে বিটরুট। আমি এখানে একটা বিটরুটের মোটামুটি 4 ভাগের 1 ভাগ অংশ নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেট করে নিচ্ছি। এই পরিমাণ বিটরুট ব্যবহার করলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে, খুব একটা বেশি পরিমাণ উপকরণ কিন্তু এখানে আমাদের লাগছে না। আমি আটার সঙ্গে বিটরুটটা দিয়ে নিলাম, সাথে প্রায় 2 টেবিল চামচ মতো রুম টেম্পারেচারে থাকা জল দিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখতে মাখতে যদি মনে হয় যে জল লাগবে, সেক্ষেত্রে অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে মেখে নিতে হবে। তো দেখো, বেশ মোটামুটি একটা সফট do আমি বানিয়ে নিয়েছি। এরকম ডো তৈরি করে নিতে হবে। এটাকে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম যাতে এটা সুন্দরভাবে রেডি হয়ে যায়। এদিকে আমি নিয়েছি মোটামুটি 3টের মতো আমলকি, একদম পাতলা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি আদা এবং কাঁচা হলুদ আর হচ্ছে দুটো গাজর। আর হচ্ছে এইগুলোকে আমি গাজরটাকে গ্রেট করে নেব। এইগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। কাঁচা হলুদ এবং আদার পরিমাণটা রয়েছে সমান সমান। আর গাজরটাকে গ্রেট করে এর সঙ্গে অ্যাড করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সামান্য পরিমাণ জল এখন দিয়ে দিলাম আর জল দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো ফার্স্টে জল দিলাম না, যাতে ভালো করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটা নিয়ে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ গ্লাস মতো জল। এই মিক্সার গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে আরও খানিকটা জল দিয়ে এটাকে আমি এখন এক সাইডে রেখে দিলাম। এবারে ওই একই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে যে ডালগুলোকে আমরা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, খোসা সহ গ্রিন মুগ ডাল, সেই ডালটা নিয়ে নিলাম পুরোটা, সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতো আদার টুকরো আর কয়েক কোয়া রসুন। তোমরা সম্পূর্ণ নিরামিষ বানাতে চাইলে রসুনটাকে বাদ দিতে পারো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে জিরে ব্যবহার করতে পারো ব্লেন্ড করার সময়। তারপরে ভালো করে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সামান্য একটু দানা দানা থাকলেও কিন্তু এক্ষেত্রে অসুবিধা নেই।
এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে একসাথে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তাতে করে ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে। দেখো সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা সমস্ত জায়গায় সুন্দরভাবে মিশে যেতে পারে। এইভাবে মিশ্রণটা তৈরি করে এটাকে আমি রেখে দিলাম। তারপরে আমরা যে আগের থেকে ডোটা বানিয়ে নিয়েছিলাম সেটাকে এখন মোটামুটি মিনিট পাঁচেক পরে থেসে নিচ্ছি আর বেশ সফট হয়ে গেছে। এটাকে আরও 1 থেকে 1.5 মিনিট একটু ভালো করে থেসে নিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস থেকে না যায় আর বেশ সফটভাবে তৈরি হয়। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু এরকমই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি। তোমরা যারা ওজন কমাতে চাইছো, ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো কিংবা হেলদি ফুড পছন্দ করো, তাদের জন্য আমার রেসিপিগুলো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে পারো এরকম নিত্য নতুন স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে। তো দেখো এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি আর অনেকটা লুচির মতো সাইজটা, আর হাত দিয়ে এরকম গোল করে চ্যাপটা করে নিলাম। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এরপরে একটা বেলেন চাকির মধ্যে নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি বেলার জন্য চালের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা যদি চাও এক্ষেত্রে কিন্তু আগের থেকে যে আমরা পাউডারটা বানিয়ে নিয়েছিলাম ওটস এবং চিড়ের, সেই পাউডারটাও বাঁচিয়ে রাখতে পারো, সেটা বেলার কাজে ব্যবহার করা যেতে পারে। তো ভালো করে আমি এইভাবে করে পাতলা করে বেলে নিচ্ছি, ঠিক লুচির মতো সাইজটা হচ্ছে কিংবা লুচি থেকে একটু ছোট সাইজের হচ্ছে, এইভাবে করে বানিয়ে নিতে পারো। কিংবা তোমরা বড় একটা রুটি বানিয়ে সেখান থেকে ছোট ছোট করে কেটেও নিতে পারো, একইভাবে জিনিসটা তৈরি হবে। এইবারে আমরা যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম, ডালের যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। একইভাবে তোমরাও গড়ে নিতে পারো। বন্ধুরা আমাদের আজকের রেসিপিটি কিন্তু বিন্দুমাত্র তেলের ব্যবহার ছাড়াই তৈরি হয়ে যাচ্ছে এবং ভীষণ সুস্বাদু হয়। বাচ্চা থেকে বয়স্ক বাড়ির প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। এমনকি এটা কিন্তু লাঞ্চ বক্সেও নেওয়া যায়। সকালের ব্রেকফাস্ট, রাত্রে ডিনার, দুপুরের লাঞ্চ অথবা লাঞ্চ বক্স, সমস্ত ক্ষেত্রে এই রেসিপিটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট এবং খেতে দুর্ধর্ষ হয়। তো সেই জন্য তোমরা অতি অবশ্যই কিন্তু বানিয়ে ফেলতে পারো, বাড়ির সকলের পছন্দ হবে। আর তাছাড়া যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছে তাদের জন্য তো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটি রেসিপি। তো এইভাবে দেখো মুড়িয়ে নিয়েছি আর দেখতে তো ভীষণ সুন্দর লাগছে, কারণ ভীষণ কালারফুল হয়েছে। এরপরে আমরা একটা ঝাঁঝরি প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে চাইলে সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিতে পারো, যাতে এটা আমাদের রিমুভ করতে সুবিধা হয়। তো এর মধ্যে আমি সুন্দর করে এগুলোকে সাজিয়ে নিচ্ছি একটু ফাঁকা ফাঁকা রেখে। তো এইভাবে করে করে নিলাম। এরপরে আমরা একটা কড়াইয়ের মধ্যে জল গরম হতে দিয়েছি আর জলের স্টিমে এটাকে আমরা স্টিম করে নেব। তো সেজন্য এর মুখে বসিয়ে দিলাম আর ঢাকনা বন্ধ করে একদম মোটামুটি মাঝারি থেকে হাই ফ্লেমে এটাকে আমি স্টিম করে নেব মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো। তো সুন্দর করে যাতে ভেপে যেতে পারে, যাতে কোনো জায়গা কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সুন্দর করে আমি এটাকে মিনিট 5 ধরে স্টিম করে নিলাম আর এখন একবার খুলে নিচ্ছি। তো দেখো কালারটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখান থেকে আমি এবার প্লেটটাকে রিমুভ করে একটা অন্য জায়গায় রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে।
এদিকে আমরা আগের থেকে যে আমলকি, কাঁচা হলুদ এবং গাজরের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, তার সঙ্গে এখন মোটামুটি হাফ গ্লাস মতো কুসুম গরম জল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মধু। মধুটা হচ্ছে এখানে টোটালি অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো, না চাইলে স্কিপ করা যাবে, কিন্তু এটা ব্যবহার করলে টেস্টটা ভীষণ ভালো হয়। এরপরে একটা গ্লাসের মধ্যে আমি না ছেঁকে এটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ছেঁকে নিতে পারো, তবে সেক্ষেত্রে এর ফাইবারটা অনেকটাই বাদ চলে যেতে পারে। তো পুরোটা আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। এটা ভীষণ হেল্পফুল, ভীষণ হেলদি একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক। তোমরা যারা ওয়েট লস ডায়েটের মধ্যে রয়েছো তারা কিন্তু এটা সপ্তাহে 3 দিন পর্যন্ত নিতে পারো, কিংবা প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে খেতে পারো। যে কোনো মেন মিলের আগে এটা তোমরা নিতে পারো, অথবা সকালবেলা এমটি স্টমাকে নিতে পারো। গ্যাস, অম্বল কিংবা বদহজমের সমস্যা থাকলে সেটা দূর হয়ে যায়, পেটের স্বাস্থ্য ভালো থাকে, হজম ক্ষমতা বৃদ্ধি পায়, এমনকি ওজন কমাতে ভীষণ হেল্প করে, পেটের চর্বি খুব দ্রুত গলিয়ে দিতে পারে। তো এদিকে আমরা যে নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর করে কিন্তু এগুলো রিমুভ করা যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। তো এরপরে আমরা এগুলোকে প্লেটিং করে নিচ্ছি। এই নাস্তাটা হচ্ছে আমাদের পেট অনেকক্ষণ ভর্তি রাখে, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আমরা ব্যবহার করেছি বিটরুট এবং প্রোটিন সমৃদ্ধ ডাল, যেগুলোর মধ্যে রয়েছে প্রচুর ফাইবার, ক্যালোরির পরিমাণ খুবই কম এবং এর মধ্যে আয়রন রয়েছে প্রচুর পরিমাণে। যেহেতু বিটরুট ব্যবহার করেছি, বিটরুটের মধ্যে যেমন রয়েছে আয়রন, আমাদের হিমোগ্লোবিনের মাত্রা বজায় রাখতে ভীষণ হেল্প করে, ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ করে, প্রেশার, সুগার কিংবা কোলেস্টেরলের সমস্যা থাকলে সেক্ষেত্রেও ভীষণ হেলদি এই দুটো রেসিপি। সাথে আমরা যে ড্রিঙ্কসটা বানিয়েছি এটাও সার্ভ করেছি, এটা কিন্তু যে কোনো মিলের আগে পরে খাওয়া যেতে পারে। তো আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি অবশ্যই সঙ্গে থেকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।